পরকালে, আখিরাতে, সেটা আমাদের সবার জানা দরকার। সেটা নিয়ে মূলত কথা বলছি আমরা। মানব হত্যা কতটা ভয়াবহ অপরাধ, কাবীরা গুনাহ, আকবারুল কাবাইর, মহাপাপ, এটা আমাদের জানা দরকার। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ, কেউ যদি হত্যা অথবা পৃথিবীতে ফাসাদ সৃষ্টির অপরাধ ছাড়া কাউকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, তবে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। নাউজুবিল্লাহ, গোটা মানব জাতিকে হত্যা করল। আল কোরআন সূরা মায়েদা আয়াত নম্বর 32 নম্বর আয়াত। কোরআন মাজিদের এই একটা আয়াত, একটা ভার্স স্পষ্ট করে দিচ্ছে, বার্তা দিচ্ছে। এই বার্তা থেকে উপলব্ধি করা যাচ্ছে এ মহাপাপের শাস্তি কতটা ভয়াবহ এবং কঠিন হতে পারে। কোরআন মাজিদ এ অপরাধের কঠিন বিচার এবং শাস্তির ঘোষণা দিয়েছে। দুনিয়াতেও হত্যাকারীর শাস্তি রয়েছে, কঠিন শাস্তি রয়েছে, আর আখিরাতে তার ভয়াবহ শাস্তি রয়েছে। কোরআন মাজিদ অন্যায় হত্যার শাস্তি স্বরূপ কেসাসের বিধান আলোচনা করেছে। গতদিন যেটা আমরা আলোচনা করছিলাম, কেসাস হচ্ছে জখমের বদলে জখম, হত্যার বদলে হত্যা। কোনো ব্যক্তি যদি অন্য কাউকে হত্যা করে তাহলে তার কেসাসের বিধান হবে তাকে হত্যা করতে হবে। এটা আল্লাহ তাআলা বলছেন। কে করবে এটা? সরকার করবে, নিজে নিজে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। হে মুমিনগণ, যাদের ইচ্ছাকৃত অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদের ব্যাপারে তোমাদের প্রতি কিসাস এর বিধান ফরজ করা হয়েছে। স্বাধীন ব্যক্তির পরিবার স্বাধীন ব্যক্তি, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস, গোলামের পরিবর্তে গোলাম, নারীর পরিবর্তে নারী, তাকেই হত্যা করা হবে। আল কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 178। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুদ যালিমুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস, এবং আমি তাতে তাওরাতে তাদের জন্য বিধান লিখে দিয়েছিলাম, আন্না নাফসা বিন নাফস, প্রাণের বদলে প্রাণ, ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ, ওয়াল আনফা বিল আউনফ, ওয়াল আনফা বিল আনফ, নাকের বদলে নাক, ওয়াল উদুনা বিল উদুন, কানের বদলে কান, ওয়া সিন্না বিসিন, দাঁতের বদলে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, আর জখমেও অনুরূপ বদলা নেওয়া হবে। ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু, অবশ্য যে ব্যক্তি তা ক্ষমা করে দিবে তার জন্য তা গুনাহের কাফফারা হয়ে যাবে। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুদ যালিমুন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী ফাইসালা করে না, হুকুম দেয় না, আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী বিচার করে না, ফাউলাইকা হুমুদ যালিমুন, তারা হচ্ছে জালেম, জালেম, জালিমুন, অত্যাচার, জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুদ যালিমুন। আল কোরআন সূরা মায়েদা আয়াত নম্বর 45। একটা ফোন নিই আমরা। আসসালামু আলাইকুম, বলুন। জি, প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
সালাম,
জি, শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
জি, আমার চারটা প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে আমরা মানে শুনে আসছি যে মানে ওই যে দোয়াটা পড়ে সিজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি বলতে এটাতে রব্বুল ফিরলি মানে এটা পড়া উচিত, মানে ওটা নাকি সহি না, এটা একটু বলবেন। আর একটা প্রশ্ন হলো যে আমরা একটা কথা শুনে, দুটো হাদিস শুনেছি যে রাসূল বলেছেন যে যারা ঋতুবতী মহিলা তারা ঈদের মাঠে যাবে, খুতবা শুনবে, মানে সালাত আদায় করবে না। আবার যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হায়েজ হয়েছিল তখন বলেছিল যে তুমি মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে আসো, এরকম আমরা শুনেছি। যে তো হায়েজ অবস্থায় কি খুতবা শুনতে পারবে মসজিদে গিয়ে, পরে সালাত আদায় করবে না, খুতবা শুনে চলে আসবে, এটা পারবে কিনা জানাবেন। আর আরেকটি প্রশ্ন হলো যে একজনকে প্রশ্ন করা হয়েছিল যে নবী কিসের তৈরি, তো উনি বলেছে যে মাটির তৈরি, কারণ তার মুখে গন্ধ ছিল, জিব্রাইল যতবার আসতো ততবার মুখ পরিষ্কার করতে বলতো, আসলে হাত জানতে চাচ্ছি।
এটা নিয়ে আপনি এর আগে প্রশ্ন করেছেন তো, এই যে রসুলের মুখের গন্ধ, এটা নিয়ে একই প্রশ্ন তো বারবার করার দরকার নেই।
না না, এটা না, আমি বল।
আসসালামু আলাইকুম, বলুন।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই যে এই যে মারতাছে মুসলমান মারতাছে।
শোনা যাচ্ছে না, ওই আবহাওয়া মনে হয় বৃষ্টি হচ্ছে বাইরে, এজন্য অস্পষ্ট, জোরে বলতে হবে।
আচ্ছা, ওই যে জালেম তাদের এই যে মুসলমানদেরকে যে মারতাছে, এখন আমাদের কি করণীয়? আমরা এখন মানুষ বলতেছে যে সৌদি আরব এতে অংশগ্রহণ করতেছে না, এখন আপনার কথাই।
বুঝতে পেরেছি, আমাদের সাথেই থাকবেন, বুঝতে পেরেছি। সালাম আলাইকুম, বলুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হুজুর, আমি প্রায় 10-11 বছর আগে ব্যাংক থেকে আসল টাকার সাথে লাভের টাকাও আনছিলাম। তখন ইসলাম সম্পর্কে এতটা বুঝি নাই। আপনার থেকে শোনার পরে বুঝতে পারছি এখন কত টাকা আসল আনছি, কত নকল মানে লাভটা আনছি, ওইটা কিছুই মনে নাই।
আচ্ছা,
এখন কি করতে পারি?
জি বুঝতে পেরেছি, বলেন।
আর হচ্ছে যে আর দুটো প্রশ্ন করবো। আর হচ্ছে আমরা মেয়েরা বাহিরে যখন সালাত করা লাগে এই যে গাড়ির মধ্যে, তখন কি মুখ খুললে সালাত পড়বো না মুখ ঢাইকাই পড়বো? আর হচ্ছে আমরা মেয়েরা প্রয়োজনে ছবি তোলা বা এই পুরুষদের সামনে মুখ খুলতে পারবো?
জি, আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলছিলাম হত্যার শাস্তি নিয়ে, দ্বিতীয় পর্ব। সুতরাং যদি কোনো ব্যক্তির ব্যাপারে সরিহ সাক্ষ্য প্রমাণ দ্বারা বা খুনির স্বীকারোক্তি দ্বারা হত্যার অপরাধ প্রমাণিত হয়ে যায় এবং নিহতের পরিবার কেসাস দাবি করে, তাহলে বিচারকের জন্য আবশ্যক হচ্ছে দ্রুত শাস্তি কার্যকর করা। সে পাপ স্বীকার করেছে অথবা লোকজন দেখেছে হত্যা করেছে, তাহলে তো সে প্রমাণিত হয়ে যাচ্ছে খুনি, তার শাস্তি বিচারক দ্রুত কার্যকর করবেন। তার শাস্তি কি? কেসাস, হত্যার পরিবর্তে হত্যা। বাস্তবভাবে প্রমাণিত হলে নিহতের পরিবার ক্ষমা না করে দিলে তাকে হত্যা করতে হবে। তাকে ক্ষমা করার অধিকার পৃথিবীর কাউকে আল্লাহ দেন নাই, কোন রাষ্ট্রপ্রধানকে দেন নাই। এটা ক্ষমা করতে পারে তার পরিবার, তার ওয়ারিসরা, যে মারা গেছে তার ওয়ারিসরা ক্ষমা করতে পারে, তাছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। হত্যাকারী যতই প্রভাবশালী হোক না কেন তার থেকে কেসাস নেওয়া হবে, যতই প্রভাবশালী হোক তার থেকে কেসাস নেওয়া হবে। ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম আদলের ধর্ম। ধনী দরিদ্র, রাজা প্রজা, ঊর্ধ্বতন অধস্তন সকল নাগরিকই ইসলামের চোখে সমান। পদ পদবি, বংশমর্যাদা, বিত্ত বৈভব দ্বারা ইসলাম কাউকে বিচার করে না। অপরাধী যেই হোক, অপরাধ প্রমাণিত হয়ে গেলে সাজা তাকে পেতেই হবে। সে রাজা হোক, প্রজা হোক, ধনী হোক, গরিব হোক, সমাজপতি হোক, সমাজচ্যুত হোক, যে হোক না কেন। রাষ্ট্রের প্রধান ব্যক্তিও যদি অতি সাধারণ কাউকে হত্যা করে তবে তার থেকেও কেসাস নেওয়া হবে। রাষ্ট্রপ্রধান বা সমাজের উচ্চ মর্যাদাসীন হওয়ার কারণে কেউ ছাড় পাবে না। তার মানে প্রভাবশালী যেই হোক না কেন তার থেকে কেসাস নিতে হবে, ইসলামের বিধান, সুযোগ নেই ছাড় দেওয়ার। জাহিলি যুগে বংশমর্যাদা, জাতি, ধর্ম বা শ্রেণী বৈষম্যের কারণে দুর্বলরা বরাবর জুলুম বা অবিচারের শিকার ছিল। কেসাসের ক্ষেত্রে ব্যতিক্রম ছিল না।
উঁচু বংশ এবং বিত্তবানের কারণে কৃতদাসকে হত্যার বিনিময়ে দুর্বলদের আজাদ ব্যক্তিকেও হত্যা করা হতো। একজনের বিনিময়ে তাদের একাধিককে হত্যা করা হতো। জুলুমের ধারাকে চিরতরে বিলুপ্ত করে দিয়েছে আল কোরআন ইসলাম। ঘোষণা দিয়েছে কেসাস হত্যাকারী থেকেই গ্রহণ করা হবে, অন্য কারো থেকে না। যে হত্যা করেছে তাকেই হত্যা করে, অন্য কাউকে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। আল কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 178, একটু আগে যেটা বলছিলাম। তাহলে যে হত্যা করবে তাকেই হত্যা করতে হবে, রাষ্ট্র করবে এটা সাক্ষ্য দ্বারা প্রমাণিত হয়ে গেলে বা সে স্বীকার করলে দ্রুত কার্যকর করবে। অপরাধ প্রমাণ হলে কেসাসই একমাত্র শাস্তি, অন্য কিছু না। অপরাধ প্রমাণিত হয়ে গেলে কেসাসই একমাত্র শাস্তি, অন্য কিছু না। কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে এবং নিহতের পরিবার কেসাস দাবি করে, তাহলে মুসলিম বিচারক জাস্টিস, তার কাজ হচ্ছে কোরআনের সকল বিধান অনুযায়ী কেসাস কার্যকর করা। এক্ষেত্রে অন্য কোনো শাস্তি যেমন যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যু কারাদণ্ড ইত্যাদি শাস্তি প্রদানের এখতিয়ার বিচারকের নেই, এটা বিচারকের নেই। কারণ আল্লাহ তাআলা কেসাসের বিধানকে ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুল কেসাস, আল্লাহ তাআলা কেসাসকে কি করেছেন? ফরজ করেছেন। এখানে কেউ দুনিয়ার হাত দিতে পারবে না, এর হাত দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কেসাসের বিধান আলোচনা করার পরেই বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুদ যালিমুন। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুদ যালিমুন, তারা হচ্ছে জালেম, তারা অত্যাচারী। আল কোরআন সূরা মায়েদা আয়াত নম্বর 45। কেসাস অন্যায় রক্তপাত এবং হত্যা রোধে রক্ষা কবচ। কেসাস অন্যায় রক্তপাত এবং হত্যা রোধে রক্ষা কবচ। আমরা ইনশাআল্লাহ এটা বিরতির পর আলোচনা করব। হত্যার শাস্তি কত ভয়াবহ সেটা নিয়ে কথা বলছিলাম। যে কয়েকটা প্রশ্ন আছে আমরা ইনশাআল্লাহ জবাব দিয়ে দিই। সিজদার মাঝখানে দোয়া, এটা দুর্বল, এটা আমার জানা নেই, দইফ যেটা বলছেন আপনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এটা আমি আপনাকে জানাবো ইনশাআল্লাহ হাদিসটা সহিহ কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, আপনি মসজিদে মেয়ের এখন যেতে পারবে না, কারণ হচ্ছে আপনার হায়েজ অবস্থায় যাতায়াত করতে পারবে কিন্তু অবস্থান করতে পারবে না। যাতায়াত করার সময় খেয়াল রাখতে হবে হায়েজের কোনো রক্ত যেন মসজিদে না পড়ে, এভাবে আপনার প্যাড এরকম কিছু ব্যবহার করে যাবে, কিন্তু অবস্থান করতে পারবে না। যাতায়াত করতে পারবে ওপর দিয়ে, কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, এটা তো বলেইছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল আহলুল ইলমের মতে মুখে গন্ধ ছিল, মেসওয়াকের ব্যাপারটা আসছে, এটাই বেশি সহি। কেউ কেউ মুখে গন্ধ ছিল না এটা বলছে, কিন্তু গন্ধ ছিল এটাই সহি। এবং হচ্ছে মাটির দিয়ে তৈরি হলে এটা হবে। এখন এর কারণে তার সম্মান হানি হচ্ছে, বিষয়টা এরকম না। আমরা রাসূলকে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করি সৃষ্টিগত উপাদান দিয়ে না, আমরা শ্রেষ্ঠত্ব প্রমাণ করি তার কর্ম দিয়ে, তার মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে। ইউহা ইলাইয়া, আল্লাহ তাকে ওহী দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, এটা দিয়ে। তার শারীরিক ইয়ে দিয়ে আমরা প্রমাণিত করি না। নূর দিয়ে বললে যে তার অনেক বেশি উচ্চ মর্যাদা দেওয়া বিষয়টা এরকম না। মাটি দিয়ে বললে যে তার ইয়েটা কমিয়ে দেওয়া বিষয়টা এরকম না। বাসার মাটি, তুরাব, আদম মাটি, তার ছেলেরা সবগুলো বনি আদম মাটি। মর্যাদা কোথায়? ইউহা ইলাইয়া, ইউহা ইলাইয়া, আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন। আমি মাটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি, মর্যাদা কোন জায়গায়? আমার কাছে ওহী নাই, আমি সাধারণ। আর রসুলকে রসুল বানানো হয়েছে, নবী বানানো হয়েছে। এটা আমরা সেই তার কর্ম দিয়ে, তার মর্যাদা দিয়ে থাকি। আল্লাহ যে নবুয়ত দিয়েছেন এটা মর্যাদার জায়গা মনে করি। আর নূরের চাইতে মাটির দাম বেশি, নূর মাটিকে সিজদা করেছে। এরপরে হচ্ছে মুসলমান মারতেছে, একটা ফোন নেই। সালাম আলাইকুম রহমতুল্লাহ। জি, প্রশ্ন করবেন।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, কবুতর পোষা ইসলামে কি বলে? কবুতর পোষা নাকি মানে হারাম বলছে, তো আসলে ইসলাম কি বলে?
জি, আরেকটা ছিল, সেটা হচ্ছে মুসলমান মারতেছে যেটা বললেন। এখন আপনি যদি আন্তর্জাতিক কোনো জ্ঞান না রাখেন, হঠাৎ করে সৌদি আরব বা কাউকে দায়ী করতে পারবেন না। আপনাকে জানতে হবে, ওটা ভূ রাজনীতি জানতে হবে আপনাকে। মুসলমান মারতেছে, ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তাআলার প্রাণ রয়েছে। এখন খালি সৌদিকে চাপাচ্ছেন কেন? পৃথিবীতে তো আরো 60টা মুসলমান দেশ আছে, 200 কোটি মুসলিম বেশি আছে। তা আপনি 20 কোটি বা তাকে নিয়ে এত ব্যস্ত কেন? বাকি 180 কোটি কি করছে? এগুলো মূর্খতা। এজন্য আমাদের কাজ হচ্ছে আমরা দোয়া করব, আর্থিকভাবে পাশে দাঁড়াবো। আমরা তো জিহাদ করতে পারছি না, মুসলিম শাসকদের একসাথে হতে হবে, মুসলিম শাসকদের একসাথে হয়ে জিহাদ ঘোষণা করতে হবে। এখানে সবগুলো মুসলিম দেশের সেনাবাহিনী অংশগ্রহণ করবে, পরবর্তীতে সাধারণ মানুষ অংশগ্রহণ করবে মুসলিমরা। এটা হচ্ছে আমার নিজের দায়িত্ব না, এটা মুসলিম শাসকদের দায়িত্ব, এটা মুসলমান শাসকের দায়িত্ব। আমরা তখন যেতে পারবো না, পাসপোর্টে আটকানো, আমরা ভিসা পাবো না, আমরা কোথায় যাব, কার একা একা কি করবো, একা তো হবে না। এটা জিহাদ এভাবে হয় না, জিহাদ হয় ওপেন। মুসলিম শাসকগুলো একত্রিত হবেন, জিহাদ ঘোষণা করবেন। মুসলিমরা আক্রান্ত হলে, অমুসলিমদের দ্বারা মুসলিমদের মাটি আক্রান্ত হলে, এটা এই অবশ্যই জিহাদ ফরজ আইন হয়ে যায়, উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য।
এটা তো এটা শাসকরা করবেন, মুসলিম শাসকরা করবেন, আমির, সারা পৃথিবীর মুসলিম শাসকরা বসে একজন আমির নির্ধারণ করবেন, সে আমির ঘোষণা করবে এটা। তা আমাদের এখন কাজ যেহেতু এগুলো হচ্ছে না, আমরা পাচ্ছি না, দোয়া করা, তাদের পাশে দাঁড়ানো, আর আমাদের দেশের শাসক, মুসলিম শাসকদের এই বার্তা দেয়া যে তাদেরও আল্লাহর কাছে যেতে হবে, জবাবদিহিতা করতে হবে, এইসব ব্যাপারে নিষ্ক্রিয় থাকলে জবাবদিহিতা করতে হবে, আর সবকিছু প্ল্যান মাফিক করতে হবে। আপনি চাইলে এখন একটা মুসলিম দেশ ফিলিস্তিনের পক্ষে লড়াই করলে ওকে শেষ করে দিবে, এটা তো আল কুফরু মিল্লা ওয়াহিদা, প্রত্যেক কুফরি তারা এক, প্রত্যেক কাফির মুশরিক এরা ইহুদি খ্রিস্টান এক, মুসলমান হত্যার পেছনে, কিন্তু মুসলমানরা এক হতে পারে না, এটা হচ্ছে ব্যাপার। তাদের মধ্যে বিভেদ থাকতে পারে, কিন্তু মুসলমান হত্যার ব্যাপার তারা এক, কিন্তু এটা মনে রাখতে হবে আপনাকে। এজন্য চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে। আর জিহাদের একটা ব্যাপার হচ্ছে যে জিহাদে অপেক্ষা করা, যে আপনি শত্রুপক্ষ কেমন শক্তিশালী, এটা এখন তো সাহাবীদের মতো ইমান নেই, তো এখন একটু অপেক্ষা করা যে তাদের অবস্থা কিরকম, তো আমরা কি লড়াই করে টিকতে পারবো, তাদের সাথে আমাদের পার্সেন্টেজ কি লড়াইয়ের ক্ষেত্রে, অস্ত্রের ক্ষেত্রে, জনবলের ক্ষেত্রে, এটা চিন্তা ভাবনা করে জিহাদে অংশ নিতে হবে। হঠাৎ করে আমি লড়াই করে শুরু করে দিলাম, আমার কিছুই নেই, পরে আমি সব ধ্বংস হয়ে গেলাম, আমার এলাকার লোকজন, এটা ইসলাম জায়েজ করে না। একটা ইয়ে করতে হবে, পরিমাপ করার পরে সেখানে মাঠে নামতে হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, লোকবল, অস্ত্র শস্ত্র এগুলো, তারপরে জিহাদে নামতে হবে। এগুলো ইসলাম কিন্তু ব্যালেন্স করার কথা বলে, ব্যালেন্সের কথা বলে, এগুলো অনেকেই বলে না। আবেগের কথা বলে, আবেগের কথা বললে হবে না। আপনি জিহাদের ঘোষণা করে মাটির তলে লুকিয়ে থাকলেন, গোটা এলাকা ধ্বংস করে চলে গেল, আপনি খুঁজে পাওয়া গেল না, এরকম হলে তো হবে না। শিয়াদের চক্রান্ত আপনি পড়ে গেলে হবে না। শিয়াদের চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, এগুলো আপনাকে বুঝতে হবে। এরপরে হচ্ছে আরেকটা ছিল যেটা, আপনি ব্যাংকের লাভ যেটা খেয়েছেন আপনি আনুমানিক হিসাব করেন কি রকম লাভ খেয়েছেন, চেষ্টা করেন হিসাব করার। যদি নাই পারেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চান, আর একটা আনুমানিক টাকা আপনি দান করে দেন সওয়াবের আশা ছাড়া। লাভের অংশটা আনুমানিক একটা টাকা হিসাব করে ফকির মিসকিনকে দিয়ে দেন সওয়াবের আশা ছাড়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আরেকটা প্রশ্ন ছিল মেয়েদের সলাতের ক্ষেত্রে বাসে বা গাড়িতে, হ্যাঁ আপনার সামনে তো সিট আছে, আপনি মুখ খুলতে পারেন, সামনে সিট আছে, মুখ খুলে সলাৎ পড়তে পারেন। আর যদি আপনার অনেক ইয়ে থাকে, লোকবল থাকে যে আপনি সিজদা করছেন না, সেহেতু মুখ না খুললে হবে। অনেক মানুষ দাঁড়িয়ে থাকতে পারে, সেক্ষেত্রে মুখ না খুলে আপনি সলাত আদায় করবেন। কিন্তু যেখানে আপনার শুধু মানুষ বসা, সামনে কেউ নেই, সিটের সামনে আপনি একাই, সামনে সিট আছে, আপনাকে কেউ দেখবে না, তখন আপনি মুখ খুলে সলাত আদায় করবেন। ছবি তোলা জায়েজ আছে প্রয়োজনে, ছবি তোলা জায়েজ হবে প্রয়োজনে। এখন যদি মেয়ে দোকানদার না থাকে, ছবি তোলা স্টুডিও আপনার প্রয়োজন পৃথিবীতে চলার ক্ষেত্রে ছবি তুলতে পারেন প্রয়োজনে, অপ্রয়োজনে না, এটা খেয়াল রাখতে হবে। ছোট্ট বিরতি, একটু পরে ফিরে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
শরিয়া চেম্বার।
হায় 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 হায়।